আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রীতি, নোয়াখালী থেকে বলতেছি। প্রতিবারের মতো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। মুগ ডাল দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে মুড়ি ঘন্ট। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই আমি মুগ ডালগুলো আধা পট মুগ ডাল নিয়েছি। আধা পট মুগ ডাল হালকা আছে একটু ভেজে নিচ্ছি, যাতে করে মুগ ডালের যে কাঁচা কাঁচা একটা গন্ধ আছে, গন্ধটা যেন চলে যায়। না ভেজে নিলে রান্না করলে যায়। তো আমি ভেজে নেওয়া মুগ ডাল পানিতে ভিজিয়ে নিলাম এবং
2 টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে গেলে তেলে দিয়ে দিচ্ছি বড় একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ
একটু নরম হওয়ার জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। যখন পেঁয়াজ হালকা একটু নরম হয়ে ওই পর্যায়ে আমি অ্যাড করবো একটু রসুন বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায় এই জন্য আমি একটু আমি এখানে খুবই সাধারণ, খুবই অল্প উপকরণ ব্যবহার করব। তারপর রান্না করতে হবে অসাধারণ। তারপর সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি একটু গুঁড়ো মশলা অ্যাড করবো, সেই মশলাগুলো যেন না পুড়ে যায়। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হচ্ছে 1.5 চামচ মরিচের গুঁড়ো এবং 1.5 চামচ হলুদের গুঁড়ো। আজকে আমি যে রান্নাটা করতেছি হাফ কেজি পটল এবং 250 গ্রাম মুগ ডাল, তো ওই পরিমাণে আমি রান্নাটা করতেছি। আপনারা ওই পরিমাণে রান্না করলে সেম সেম সবগুলো রাখতে পারেন। তো সামান্য একটু ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে মশলাটা যখন একটু ফুটে উঠতেছে, পানিটা যখন একটু ফুটে গিয়েছে, ওই পর্যায়ে আমি কেটে রাখা, পিস করে রাখা পটল আলু দিয়ে দিয়েছি। মশলার সাথে ভালো করে পটল আলু মিক্স করে নিচ্ছি। এরপরে যে ডালটা ভেজে রেখেছি ওই ডালটা ধুয়ে পটল আলুর সাথে মিক্স করে দিয়ে দিয়েছি। এখন আলুর সাথে ডালটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিব, ভালো করে মশলার সাথে সবগুলো মিক্স করে দিব। এরপরে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি কষিয়ে রান্না করে নিব। ভালো করে নাড়াচাড়া হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে ফিরে এসেছি। ফিরে এসে দেখলাম কি অবস্থা আমার পটল মুগ ডালের মুড়িঘণ্ট প্রায় আমার কষানো হয়ে গেছে দিয়েছে। তখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি এবং টমেটো কুচি দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে আবার খানিকটা জলের পানি দিয়ে দিচ্ছি। আমার অলরেডি তো মুড়িঘণ্টটা কষানো হয়ে গিয়েছে। পটল আলু মুড়ি মুগ ডালের মুড়িঘণ্ট কষানো শেষে এবার জলের পানি দিয়েছি। যে বাকিটা একটু সিদ্ধ হওয়া বাকি আছে ওটা, এবং তরকারি ফাইনাল একটা যে শেপ ফাইনাল শেপে চলে আসবে। তো ফিরে এসেছি আবারও কিছুক্ষণ পরে, প্রায় 2 থেকে 3 মিনিট পরে ফিরে এসে ডাকনা সরিয়ে আমি আবারও মুড়িঘণ্ট পটল আলুর মুগ ডালের মুড়িঘণ্টটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবার ডাকনা দিয়ে দিয়েছি। আবারও 2 মিনিটের মতো ওয়েট করেছি। 2 মিনিট পরে ফিরে এসেছি। 2 মিনিট পরে এসে দেখছি হ্যাঁ, আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। পটল আলুর মুগ ডালের মুড়িঘণ্ট হয়ে গিয়েছে। এখন আমি একটা বাগার দিব। তো বাগারের জন্য কড়াইতে সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি এবং একটা আস্ত রসুন আমি কুচি করে নিয়েছি। কুচি করে রসুনটা তেলে দিয়ে দিয়েছি। একটু রসুনটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে পটল আলুর তরকারির সাথে আমি বাগার দিয়ে দিয়েছি। এর বাগারটা দিলে তরকারিতে একটা আলাদা ঘ্রাণ এবং আলাদা একটা টেস্ট হয়। হয়ে গিয়েছে আমার পটল আলুর মুগ ডালের মুড়িঘণ্ট। এভাবে বাসায় একবার তৈরি করে দেখবেন। খুবই অল্প উপকরণে ঘরোয়াভাবে তৈরি করেছি, কিন্তু খেতে বিশ্বাস করেন হয়েছে খুব অসাধারণ। এবং রুটি কিংবা পরোটা বা ভাতের সাথে এই মুড়িঘণ্ট খেতে লাগবে অনেক মজাদার।